Bharot amar jonmobhumi, Bharot amar desh. Bharot amar jonmobhumi, Bharot amar desh. নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। কত মায়ের শিশু দেশের তরে দিল বলিদান, বিভাজন ছিল না কেউ হিন্দু কি মুসলমান। কত মায়ের শিশু দেশের তরে দিল বলিদান, বিভাজন ছিল না কেউ হিন্দু কি মুসলমান। বাংলা, বিহার, দিল্লি, কাশ্মীর দেখতে লাগে বেশ। বাংলা, বিহার, দিল্লি, কাশ্মীর দেখতে লাগে বেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। লাল কেল্লা, কুতুব মিনার, প্রেমে তাজমহল, পাহাড় নদী সুশায়িত সবুজ শ্যামল। লাল কেল্লা, কুতুব মিনার, প্রেমের তাজমহল, পাহাড় নদী সুশায়িত সবুজ শ্যামল। রূপে গুণে যার গুণগান হবে না তুলনা। রূপে গুণে যার গুণগান হবে না তুলনা। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ।